পলি খুলে দেখাবো আপনাদেরকে কোনো সমস্যা নাই আমার কাস্টমারদেরকেও আমি পলি খুলে দেখাই যেহেতু আমাদের শপে অনেক ধুলাবালি হয় এর জন্য আমরা একটু ক্লিন করে রাখি এই যে দেখেন মানে এইচএসসি পরীক্ষা অফার আজকে রাইট আর ভাই এই ল্যাপটপটি দিয়ে আমি বলবো ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং আমার সামনে বসে ইনস্টল করে আপনারা নিয়ে যাবেন এই ল্যাপটপটিতে এইট প্লাস আমার ব্যাটারি ব্যাকআপ আছে এইট প্লাস ভাই কি বলবেন মানে আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেখেন হান্ড্রেড পার্সেন্ট পায় এর কাজ করবেন ডিজিটাল মার্কেটিং করবেন ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং করবেন তাদের জন্য

আলাইকুম ভিআ চলে আসলাম রিম টেকনোলজি রিম টেকনোলজিতে আসার পর এইচএসি পরীক্ষাদের জন্য বিশেষ একটা উপহার দেব বিশেষ একটা ডিসকাউন্ট দেবো আমি বললাম কি উপহার সেপ পরে দিবে আপনাদেরকে আমাকে বলবে না আর ডিসকাউন্ট সবার জন্যই থাকবে আর যেই ল্যাপটপগুলো দেখানো হবে প্রত্যেকটা কিন্তু জার্মানির ভারিয়েন্ট ইউএস ভেরিয়েন্ট মানে বাইরের কান্ট্রি এগুলো কিন্তু বাংলাদেশে না ইউজ ল্যাপটপ যেহেতু কোয়ালিটি খারাপ হলে কিন্তু প্রাইস কমে দেওয়া যায় কিন্তু কোয়ালিটি ভালো হলে কিন্তু প্রাইস একটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে এখন কেউ যদি খারাপ কোয়ালিটির ল্যাপটপ যদি আপনি কম দেয় তার থেকে ভালো না যে ভালো মানের ল্যাপটপ একটু কম দেবে না সো সেটাই কিন্তু করছি এ প্লাস গ্রেডের ল্যাপটপ পেয়ে যাবেন রিম টেকনোলজিতে আমি রিম শপে অ্যাড্রেস বলে দিচ্ছি এটা হচ্ছে মিরপুর দশ সেন্টার প্লাজা মেট্রো রেলের পিলার নোং খেয়াল করবেন দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা লিফটের টু তৃতীয় তলাতেই হচ্ছে রিম টেকনোলজি পেয়ে যাবেন সো আমার মনে হয় যে শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার যদি না আসতে পারেন ভাই সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখবেন চেক করবেন চালাবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন যদি পছন্দ না হয় ভাইকে ব্যাক করে দেবেন রাইট থ্যাংক ইউ সো ভিও কথা বলছি চলুন শুরু করা যাক আজকের ভিডিও আসসালাম আলাইকুম যারা এইচএসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে আজকের ভিডিওতে পরীক্ষা তো শুরু হয়েছে হ্যাঁ এখন এক মাস পর শেষ হবে সেক্ষেত্রে কি একমাস পর আসলে

ডিস্লে গুলোতে ল্যাপটপ গুলো ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত পেয়ে যায় ওকে আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে বারো হাজার নয়শো নব্বই টাকা এবং এই ল্যাপটপটিতে কিন্তু উইথ অরিজিনাল টাইপ সি চার্জার দেখেন 12990 টাইপ সি চার্জার রয়েছে ঠিক আছে হ্যাঁ এরপর এরপর চলে আসবে আমরা ডেল এর ডেল এর কিন্তু রয়েছে 3190 আচ্ছা 3190 নাইন জেনারেশন একটি ল্যাপটপ 4 কোর একটি ল্যাপটপ 4 জিবি র‍্যাম 128 জিবি এসএসডি নন টাচ ভার্সনটি 180 রোটेट করার সুবিধা রয়েছে এই ল্যাপটপটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইসে মাত্র 13490 টাকা তে 13490 490 টাকা এবং যারা এই ল্যাপটপটি চাচ্ছেন 360 ডিগ্রি 360 ডিগ্রিও কিন্তু আমার কাছে

ক্রাই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে আট জিবি র্যাম পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি অ্যাসএসডি ফোর জিবি গ্রাফিক্স পূর্বমৌল্লা আপনাকে দিয়েছিলাম ভাইয়া বিশ হাজার পাঁচশো একুশ টাকা আজকে আরও ডিস্কাউন্ট থাকবে শিক্ষার্থীর জন্য মাত্র উনিশ হাজার নয়শো নব্বই মার্কেট উনিশ হাজার চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ আচ্ছা ল্যাপটপটি কিন্তু আমার নতুন স্টক হয়েছে আমার কিন্তু অলরেডি চার থেকে পাঁচটা কিন্তু আমার অ্যাডভান্স বুকিং ছিল নতুন স্টক প্লাস আমার পারচেসও বেশি পরেছে কিন্তু আমি চাচ্ছি আরো কমিয়ে দিই যেখানে বলার কথা ছিল আমি কমিয়ে দিয়েছি ঠিক আছে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ আচ্ছা সকলের পছন্দের ল্যাপটপ 840 G4 কোরাই hmm. 7 কোরাই 5 দুটি প্রসেসর अवेलेबल রয়েছে কোরাই 5 7 জেনারেশন 8 GB RAM 256 পেয়ে পে পেজেবল মাত্র

এইট ফোর্টি জি ফাইভ আই এর এইট জেনারেশন প্রসেসর এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসেস ডি সম্পূর্ণ ম্যাটার বডির একটি ল্যাপটপ অরিজিনাল চার্জার সাথে প্রোভাইড করব সিক্স প্লাস ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাক পেয়ে যাবেন রাইট ছয় ঘন্টা প্লাস পেয়ে যাবেন আমার প্রত্যেকটি ল্যাপটপের ৬ সাত ঘন্টা ব্যাটারি ব্যাকাপ থাকে আমার যারা ভিউয়ার্স অথবা আমার যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু অলরেডি জানে তারা নিয়েছে এটা বলা বাহুল্য ঠিক আছে আর এই জি কিন্তু আপনারা পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে যেখানে তিরিশের উপর পারচেস করতে

ওহ অলরেডি পাচ্ছে আপনার যে বিওয়ার্স রয়েছে আমার যারা কাস্টমার রয়েছে তারা বলে দিতে বলবেন আপনি এই কমেন্ট করে বলেন যারা আমার থেকে নিয়েছে তারা তো দেখে আমার ভিডিও আচ্ছা তারা পাচ্ছে কিনা সেটা তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন এক্স ওয়ান কার্বন আইফাই সি জেনারেশন আট জিবি র্যাম দুশো মানে কিবোর্ড স্মার্ট ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সবকিছু রয়েছে ফুল এইচ ডি ডিসপ্লে রয়েছে চোদ্দ পয়েন্ট এক হচ্ছে ডিসপ্লে থাকবে অসাধারণ একটি ল্যাপটপ নিয়ে নিতে পারেন বাজার সেরা আমলে মাত্র পঁচিশ হাজার চারশো দেন একদম মার্কেট চ্যালেঞ্জ

এবং এইট জিবি র্যাম রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু রয়েছে ল্যাপটপটিতে আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দিব পূর্বে আমি কিন্তু একত্রিশ হাজার টাকা এটা সেল করেছি আজকের জন্য দিয়ে দিচ্ছি মাত্র

এইচপি যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য রয়েছে আই ফাইভ টেন জেনারেশন একটি ল্যাপটপ এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাসিডি রয়েছে আমি বলবো বিশ্বে যাদের ফর্টির আশেপাশে বাজেট তারা চোখ বন্ধ করে টেন জেনারেশন নিয়ে যান যেহেতু ফর্টি বাজেটে এইট জেনারেশন গুলো অ্যাভেলেবেল থাকে কিছু আপডেট মডেলে আমি বলবো টেন জেনারেশন আপনাদেরকে আমি ফর্টিতে দিচ্ছি ফোর ফোর জিরো জি সেভেন এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন বেস্ট পারফরমেন্স পাবেন যারা হাইলি কাজ করেন তাদের সবার জন্য এই ল্যাপটপটি দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র

মোডে ইউজ করতে পারছেন এই বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে যাদের বাজেট ফর্টির আশেপাশে মূলত এটা মার্কেটে আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় পাবেন ঠিক আছে আই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো রয়েছে অস্থির একটি ল্যাপটপ আমার কাছে আসলে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা এর আগেও আপনার এই ভিডিও দেখে এটা সেল করেছে প্রায় তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকাতে ঠিক আছে আচ্ছা থ্রি সিক্সটি আপনারা যদি কম বাজেটে চান এটা হচ্ছে X3 Yoga X380 Yoga আচ্ছা আচ্ছা ঠিক আছে কোরাই 5 8 জেনারেশন 8GB RAM 256GB SSD 14.1 হচ্ছে ডিসপ্লে রয়েছে সব ধরনের কাজ করা যায় এবং উইথ হচ্ছে 360 ডিগ্রি ঠিক আছে অস্থির একটি ল্যাপটপ ভাইয়া খুব ভালো একটি ল্যাপটপ বাজার সেরা মূল্যে না এই সিরিজটার সাথে পেন হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে বাজার সেরা মূল্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র

ধরনের জিনিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভেরিস আপনার শপে আসার অ্যাড্রেস বলে দিই একটু আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে 253 নম্বর পিলারে মেইন রোড মেইন রোডের পূর্ব পাশে পূর্ব পাশের হচ্ছে সেন্টার প্লাজা 231 সেন্টার প্লাজা তৃতীয় তলা লিফটে টুতে শপ নম্বর হচ্ছে ঢাকার বাইরে যারা রয়েছেন আমাদের পেজে চলে যাবেন অসংখ্য রিভিউ পাবেন ঘরে বসে সবাই কিন্তু প্রোডাক্ট কালেকশন করতে চাই কি আমি আপনাদের রিম টেকনোলজির অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পার্স করতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখবেন চেক করবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে টাকা দিয়ে দেবেন যদি পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক করে দেবেন মানে হচ্ছে আপনার কোনো প্যারা খাওয়ার দরকার নাই জাস্ট ল্যাপটপ অর্ডার করবেন দেখে পছন্দ করে রাখবেন না পছন্দ হলে ব্যাক করে দেবেন থ্যাংক ইউ সো মাচ সবাইকে আজকের মতো এখানে ভেবে নিচ্ছি দেখা হবে আসসালামু আলাইকুম